আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অনুষ্ঠানে একজন হকারকে ডেকে নিয়ে এসেছি। তিনি বাংলার প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে হকারি করেন, কিছু তার নিজস্ব প্রোডাক্ট বিক্রি করেন, মজমা করেন। আসলে উনাকে ডাকার উদ্দেশ্য হলো দেশের পরিস্থিতি, তার মনের অভিব্যক্তি জানার জন্যই ডাকছি। আসুন তার সাথে কথা বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, আপনি কি মনে করছেন বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান ইউনূস সরকার যে দেশ চালাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার ব্যাপারে এবং অন্যান্য দলের মনোভাবের ব্যাপারে আপনার সুচিন্তিত যে মনোভাব, এটা একটু আমাদেরকে জানাবেন, আমাদের দর্শককে জানাবেন।
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন এই কথা। এখন ঘটনাটা হচ্ছে, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, প্রথম প্রশ্ন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রফেসর সাহেব, উনি উনি দেশটা চালাচ্ছেন কীভাবে, এটাই তো জানতে চাইলেন না। প্রথম স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার প্যারেলে যারা আছে, আমাদের বাংলাদেশটাকে যারা পরিচালনা করছে বর্তমানে, তাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। কারণ আমাদের দেশে ক্রান্তিকালে যখন কেউ কোনো কথা বলার সাহস পাচ্ছিল না, যখন কেউ কোনো প্রতিবাদ করার মতো শক্তি ছিল না, এই জালেমের হাত থেকে বাঁচার জন্য কোনো ধরনের কোনো সাহায্যই আসছিল না, সেই সময় আল্লাহ পাক এই যে আপনার জুলাই এবং আগস্ট মাসে সেটা হচ্ছে পরিবর্তন করে দিলেন। আর ছাত্র এবং জনতার সাথে ঐক্যবদ্ধভাবে তারা আন্দোলন করে নামাইছে একটা ফ্যাসিস্ট সরকার। বা আমি অত মূর্খ মানুষ ভাই, অত তো জানি না, তা যতটুকু জানি ততটুকুই বলছি। যেহেতু আমি হকার মানুষ, আমি তো লেখাপড়া করলে তো আর হকার হইতাম না। আমি বড় বড় অফিসে যায় দালান করে যায় দারোয়ান হইতাম, আমি তো হকার হইতাম না। লেখাপড়া করলে আমি দারোয়ান হইতাম, আমি হকার হইতাম কি? আমি চৌকিদার হইতাম, হকার হইতাম, ইয়ে নাইট গার্ড হইতাম, আপনার হচ্ছে কোনো ধরনের ব্যাংকের বুথের মধ্যে আমি গার্ডের মধ্যে বন্দুক নিয়ে দাঁড়াই থাকতাম, এগুলো চাকরি করতাম, আমি হকারি কেন করতাম? তো আপনি ভূমিকা এখন এখানে সবচেয়ে বড় ভূমিকা যে পালন করছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হোক, সেটা হচ্ছে ডাক্তার ইউনূস এর মাস্টার প্ল্যান। এই কারণে আজকে দেশ আমাদের স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে নতুন করে পেল। এই জিনিসগুলো তাদেরকে খেয়াল করতে হবে বাংলাদেশে বর্তমানে যারা রাজনৈতিক দল আছে তাদেরকে। কারণ দেখেন, উনিশশো একাত্তর সাল আমাদের মহান মুক্তিযোদ্ধার মাধ্যমে আমরা হচ্ছে স্বাধীনতা অর্জন করেছি পাক হানাদার বাহিনীর কাছ থেকে। আর দুই হাজার চব্বিশ সালে আমরা ফ্যাসিস্ট সরকার এবং তার দশের যে পুলিশ বাহিনী, ফ্যাসিস্ট পুলিশ বাহিনী ছিল, তাদের হাত থেকে পাকা, হ্যাঁ ইন্ডিয়া ছিল, পাক হানাদার বাহিনীর মতো যাদের ভূমিকা ছিল পুলিশগুলো, এদের কাছ থেকে আমরা আমাদের দেশটাকে রক্ষা করছি।
ইন্ডিয়া ছিল,
এখানে দলমত নির্বিশেষে ছাত্র জনতা, ছাত্র জনতা কাকে বলা হয়েছে? এখানে ছাত্র এবং জনতা মিলে যে আন্দোলন করছে, কোনো কোনো ধরনের কোনো না না ভাই, আমি ছাত্র জনতা বলছি, আমি কোনো পার্টির কথা কিন্তু এখনো বলিনি।
এর এর সাথে অন্যান্য দলগুলোরও তো জড়িত ছিল।
আপনি তো কথা বলতে না দিলে তো আমাকে মানে কেন ডেকেছেন? কথা তো বলতে দেবেন নাকি ভাইয়া?
বলুন বলুন।
আপনার নাম কি সোহেল চৌধুরী না? কথা বলে শুনি, শোনেন আপনি। এখন ঘটনাটা হচ্ছে ছাত্র এবং জনতা, এখানে কোনো পার্টি ছিল না। আচ্ছা, মহান মুক্তিযুদ্ধ যখন ঘটনাটা ঘটছিল, যখন হচ্ছে আমাদের দেশ যখন স্বাধীনতা লাভ করছিল বা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল, তখন কি মানে সে সময় যারা যুদ্ধ করছিল, মুক্তিযোদ্ধা যারা ছিল, তাদের কি কোনো দল ছিল? তারা কি কোনো দলের প্যারেলে যুদ্ধ করছিল যে আমরা যুদ্ধ করতেছি, আমরা জিতে গেলে দেশ আমার হয়ে যাবে, আমার বাবার দেশ হয়ে যাবে, আমার দাদার দেশ হয়ে যাবে, আমার নানার দেশ হয়ে যাবে, আমার চব্বিশ যারা মারা গেছে খানদান ওদের দেশ হবে। তো আজকে কেন আওয়ামী লীগ বলবে এটা আমার দেশ? আওয়ামী লীগের একার দেশ? আওয়ামী লীগের একার দেশ?
না
আজকে কেন বিএনপি বলবে এটা আমার দেশ? বিএনপির একার দেশ?
না
আজকে কেন জামাত ইসলামী বলবে এটা আমার দেশ? জামাত ইসলামের একার দেশ?
না,
আজকে কেন জাতীয় পার্টি বলবে এটা আমার দেশ? এইরকম নাম না জানা অসংখ্য অনেক দল আছে যারা বলে আমারই দেশ। ভাই নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। ভাই আপনারা সরাইছেন তাদেরকে? আপনি কি ফ্যাসিস্টকে আপনারা সরাইছেন?
সবাই মিলে সরাইছে।
আরে ভাই আপনি সরাইছেন নাকি একা?
আমি একা তো সরাতে পারবো না।
তো আপনি যখন একটা রাষ্ট্রের মধ্যে যখন সংস্কারের কথা বলা হচ্ছে, যাদের বর্ষ এক বছরও এখনো হয় নাই, ঠিক আছে, তার জন্য আপনাদের এখন ঘুম হারাম হয়ে গেছে। সবাই আসে কোন নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। আরে ভাই আপনি নির্বাচন নিয়ে কি করবেন? রাতারাতি কিছু এটা এটাকে আপনার কি করে সিঙ্গাপুর বানায় ফেলাবেন বাংলাদেশকে? এতদিন থেকে আপনি ক্ষুধার্ত আছেন, আরো কিছুদিন ক্ষুধার্ত থাকেন না কেন ভাই? সব দলের উদ্দেশ্যে বলতেছি, এতদিন ক্ষুধার্ত ছিলেন, আরো কিছুদিন ক্ষুধার্ত থাকেন, দেশটাকে সংস্কার করতে দেন। যখন এক একটা প্রজেক্ট, এখন আমাদের চীনের সাথে এখন একটা নতুন করে যে আপনার চুক্তি হলো, সেটা হচ্ছে তিনটা হাসপাতাল বানাচ্ছে, মানে হেলথ সিটি বানাচ্ছে। তোমরা এতদিন কি করলে? উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন কি ছিল না তোমরা? একটা মূলার পাতা পর্যন্ত ছিঁড়তে পারলা না তোমরা। সবাই নিজের পকেট ভোট ভরার চিন্তা ভাবনা করতেছো, কেউ জায়গা দখল, কেউ টেন্ডারবাজি, কেউ হচ্ছে নারী ধর্ষণ, কেউ হচ্ছে পুরো টাকা বিদেশে পাচার। আজকে দেখছেন আপনি পত্রিকায়, দেখছেন কি পত্রিকায় আজকে একশো কোটি টাকা মেঘনা গ্রুপ পাচার করছে। ও বাপের টাকা, মেঘনা গ্রুপের বাপের টাকা একশো কোটি টাকা যে পাচার করছে, মেঘনা গ্রুপের বাপের টাকা।
বলতে পারবেন ভাই? উত্তর দেন ভাই, প্রশ্ন করতে করতে উত্তর দেবেন না, আপনি প্রশ্ন করেন। তো সেই হিসাবে আপনি নির্বাচন নির্লজ্জের মতো কিভাবে চাচ্ছেন ভাই নির্বাচন? আপনি সংস্কার হবে, জনগণ আমরা আমরা জনগণ আমরা ই করতেছি, সংস্কার হবে। যদি এতই নির্বাচনের প্রয়োজন হোক, আমি আমি মনে করি আপনার ডাক্তার মোহাম্মদ ইউনূসকে একটা হচ্ছে হানা একটা ভোটের একটা আয়োজন করুক, কে চাচ্ছে কে চাচ্ছে না, তাতে যদি জনগণ যদি ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের আধুনিক নায়ক হিসাবে এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলানোর জন্য যদি ডাক্তার ইউনূসকে প্রয়োজন হয় তবে ডাক্তার ইউনূসকে রাখবে, নয়তো বা না ভোট দেবে, শেষ। তারপর হচ্ছে অন্তর্বর্তীকালের কালীন সরকার আসবে, বা হচ্ছে আপনার কেয়ারটেকার সরকার আসবে, অথবা হচ্ছে আপনার কি কয় এটাকে, যে সরকার আসুক না কেন নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়ে দেবে।
আপনি আপনি
কিন্তু এত তাড়াতাড়ি আপনি নির্বাচনের জন্য অস্থির হয়ে পড়ছেন কেন ভাই?
তাইলে আপনি বুঝাতে চাচ্ছেন যে দেশটা কোনো দলের না, দেশটা বাংলার দেশ, দেশটা বাং
না, দেশ বাংলাদেশ, আমাদের দেশ, জনগণের আঠারো কোটি মানুষের, বর্তমানে আঠারো কোটি মানুষের জনগণ, আঠারো কোটি মানুষের দেশ এটা, সোনার বাংলাদেশ, আমাদের দেশ। এই তিলে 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 করে আজকে বাংলাদেশ এই অবস্থায় আসছে।
দেশ দেশটা তাহলে আঠারো কোটি বাঙালি বাঙালি এবং বাংলাদেশিদের, বাঙালি বাঙালি জনগোষ্ঠী যারা, বাংলাদেশি যারা, বাংলাদেশি
বাংলা বাঙালির মানে আমাদের বাংলাদেশি যারা আছি তাদের সবাইকে বাঙালি বলা হয়। ইন্ডিয়া যারা থাকে তাদেরকে সবগুলোকে ইন্ডিয়ান বলা হয়, পাকিস্তানে যারা থাকে তাদেরকে সবগুলোকে পাকিস্তানি বলা হয়।
হিন্দু
ওখানে not Hindu, no not Muslim, no Sikh, not হচ্ছে আপনার বিহারি, বাঙালি, উপজাতি, জাতি কেউ না, সব মিলে বাঙালি।
উপজাতি কেউ নাই, সব মিলে বাঙালি আমরা। বাংলাদেশের আঠারো কোটি জনগণ যেটা সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তই আপনি মেনে নিতে চাচ্ছেন বা প্রত্যেকটা দলকে মেনে নিতে বলছেন আর কি, যে আওয়ামী লীগ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং অন্যান্য কোনো দলেরই এই দেশ না, এই দেশ বাংলার জনগণের, বাংলার জনগণের এই দেশ, আপনি এটা বুঝাতে চাচ্ছেন।
হুম, অবশ্যই নিঃসন্দেহে না, বাঙালি জনগণের। হুম, অবশ্যই
এবং বাংলার জনগণ এটা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এটা বৈধ সরকার, এটা বৈধ সরকার, এই বৈধ সরকার যাবতীয় সংস্কারের পরে সে নির্বাচন দিলে ভালো হয়, এটাই আপনি চাচ্ছেন।
অবশ্যই নিঃসন্দেহে, অবৈধভাবে তো আসে নাই। আচ্ছা, এখন দেখেন, এখন একটা জিনিস আপনি চিন্তা করেন, চব্বিশে দুই হাজার চব্বিশে যখন পাঁচই অগস্ট সে ফ্যাসিস্ট সরকার বলেন, খুনি সরকার বলেন, হ্যাঁ, তারপর হচ্ছে জুলুমবাজ সরকার বলেন, অথবা অথবা অত্যাচারী সরকার বলেন, অথবা মুসলিমের শত্রু বলেন, বা হিন্দু শত্রু বলেন, অথবা বৌদ্ধ শত্রু বলেন, যার শত্রু বলেন না, বাঙালি জাতির শত্রু বলেন, সে যাওয়ার পর সে যাওয়ার পর বাংলাদেশের তো আপনার সেনাবাহিনী নিয়ে নিতে পারতো ক্ষমতা, এখানে কি কোনো সন্দেহ ছিল? ওয়াকারুজ্জামান যে আছে সে তো ক্ষমতা নিয়ে নিতে পারতো, রাষ্ট্রপতিকে এই করে একটা শুধুমাত্র একটা সিগনেচার নিয়ে সে নিয়ে নিত ক্ষমতা। কি বা মানে মুখটার খারাপ করলাম, আপনারা কি ছিঁড়তে পারতেন? সতেরো বছর কি ছিঁড়ছিলেন? আর্মির সাথে যায় আপনি ছেড়েছেড়ি করতে যাবেন? এখন একজন আসছে, একজন প্রফেসর মানুষ আসছে, যার হচ্ছে একটা শুধুমাত্র আপনার যে যে জায়গায় যায় হচ্ছে মোটিভেশনাল স্পিচ দেয়, তার জন্য তো সে কত টাকা নেয় আপনি ভালো জানেন, পঁচাত্তর কত একটা অনুষ্ঠানে কত না সে?
পঁচাত্তর হাজার ইউএস ডলার।
পঁচাত্তর হাজার ইউএস ডলার। সেই ব্যক্তি আপনার বাংলাদেশকে চব্বিশ ঘন্টা চালাচ্ছে। সে কি চা বিক্রেতা? সে কি চা বিক্রেতা না কে না সে হচ্ছে আপনার কোনো ধরনের কোনো রাজনীতির বাসা থেকে সে জন্ম। সে নিরপেক্ষভাবে আসছে, নিরপেক্ষভাবে রাষ্ট্র চালাচ্ছে। আমরা চাই সে চালাক। এখন আসেন আপনি পদ্মা সেতু, পদ্মা সেতুর কি বললেন?
আপনি থামুন।
না, পদ্মা সেতুর কি বললেন? যে পদ্মা সেতু হলো গিয়ে আমাদের টাকা, আমরা বিদেশি ঋণ নেই নেই। যেখানে সালমান এফ রহমান নিজে ওর থেকে দ্বিগুণ টাকা নিয়ে বসে আছে। না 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 না, আরে ভাই কথা শুনবো, আরে কথা কথা অনেক কথা আছে, আপনারা কথা বলতে কথা বলতে দেন না কেন?
দর্শক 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 আপনি
আপনারা সব মিডিয়াটাকে আপনারা চুপচাপ করে রাখছিলেন। দাঁড়ান মিয়া, আরে আচ্ছা, জিটিভি তাদের, জিটিভি তাদের, এনটিভি তাদের, তারপর হচ্ছে এটিএন বাংলা তাদের, তারপর আসেন মোহনা তাদের, দেশ টিভি তাদের, I channel I তাদের, তারপর হচ্ছে একাত্তর তাদের, বাহাত্তর তাদের, সব চ্যানেলে তো তাদের, সময় টিভি তাদের। কোন চ্যানেল নিরপেক্ষভাবে কোনো ভূমিকা, কোনো বই আপনার হচ্ছে কোনো আপনার হচ্ছে খবর ব্রডকাস্ট করছে দেখান আপনি। এ এক মানে সমানে ছাত্রলীগ মারে ফেলাইলো, এই এক মিনিট কথা শুনুন শোনেন, ছাত্রলীগ মারে ফেলাইলো যে বিশ্বজিৎকে। আপনারা কি বাল মানে মুখটা আবার আমার খারাপ করেন ভাই, মুখ খারাপ করাবেন না। আপনারা এই এত বছরে একজনেরও বিচারের আওতায় আনে তাদেরকে এখন পর্যন্ত কোনো কার্যকর করেন নাই কেন? আর আপনারা বলেন যে আমরা সতেরো বছর চালাইছি, এটা করছি এটা করছি, পদ্মা সেতু বানায় দিলাম। পদ্মা সেতু আপনার বাবার টাকা দিয়ে বানাই দিয়েছেন নাকি মিয়া? আমাদের জনগণের টাকা এখনো ঋণ দিয়ে ঋণ আছে, আমরা ঋণ শোধ করতেছি। কার টাকাগুলা বানায় রাখছেন নিজের বাপের নামে? যমুনা সেতুটাকে বলে দিয়েছেন বঙ্গবন্ধু সেতু, এটা কি নদীও কি আপনার বাবার? দেশটা তোমাদের, আমরা ভাড়াটিয়া নাকি? আঠারো কোটি মানুষ ভাড়াটিয়া, দেশ তোমাদের। কি বিএনপি কয় আমাদের, আওয়ামী লীগ কয় আমাদের, জামাত কয় আমাদের, জাতীয় পার্টি কয় আমাদের, ওই যে মশাল মার্কা কয় আমাদের, কাইস্তা মার্কা কয় আমাদের, হাত পাখা আমাদের। আমরা কি ভাড়াটিয়া? আমরা যারা বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, আমরা কি ভাড়া ভাড়া অন্য দেশ থেকে আসছি, রোহিঙ্গা নাকি আমরা?
আসলে ওনারা আমাদের করে বলে বলতে কি, বাংলার আপামর জনগণ যারা আছে তারা বিভিন্ন দলে বিভক্ত, তাদের বিভিন্ন দলের প্রতিনিধি হিসেবে তারা আছে। কিন্তু কিছু কিছু লোক আছেন তারা পুরো জন জনগোষ্ঠীর প্রায় বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক আছে যারা নিরপেক্ষ, তারা ইউনূস সরকারকে চাচ্ছে, থাকতে চাচ্ছে। এবং বিভিন্ন দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত আর অন্যান্য যারা আছে, এদের মধ্যে অনেক লোক আছে যারা দলকে সমর্থন করে, তার নিজস্ব দলকে সমর্থন করে, কিন্তু তারাও মনে করে চায় যে এই সরকার কিছুদিন থাকুক।
জি।
যাই হোক, সেটা পরের কথা। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলছি, বাংলাদেশ, বাংলাদেশের জনগণ আর কিন্তু কিন্তু অত বোকা নয়, তারা কিন্তু চেঞ্জ হয়েছে, বিশ্লেষণ বিচার করা শিখছে। একজন সাধারণ হকার যিনি হকারি করে বেড়ান, তার বিশ্লেষণ যদি এ ধরনের হয়, তার চিন্তাভাবনা যদি এ ধরনের হয়, তো একজন কৃষক থেকে শুরু করে সাধারণ যারাই আছে ব্যবসায়ী ইয়া, তাদের চিন্তাভাবনাটা কেমন? আমরা চাই, আমি চাই, আমার চাই, আমার দেশ চাই, সবাই যেটা মঙ্গল হোক সেটাই যাতে হোক। আল্লাহ হাফেজ।